নমস্কার সবাইকে। আপনাদের চ্যানেলের মাধ্যমে গোটা রাজ্যবাসীকে, বিশালগড়বাসীকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জ্ঞাপন করছি। আমাদের ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে সরকার, আপনারা সবাই জানেন, দু হাজার আঠারো সনে প্রতিষ্ঠা হয়েছে। তারপর আবার দু হাজার তেইশে পুনঃপ্রতিষ্ঠিত হয়েছে। দু হাজার তেইশে যেই সরকার প্রতিষ্ঠা হয়েছে, এই সরকারের দু বছর পূর্তি হতে যাচ্ছে। এটাকে সামনে রেখে আমরা বিভিন্ন কার্যক্রম হাতে নিয়েছি, কারণ আমাদের সৎসাহস আছে মানুষের কাছে যাওয়ার। আমরা কি কি ডেভেলপমেন্ট ওয়ার্ক করেছি, মানুষের জন্য কি কি কাজ করেছি, সেগুলো মানুষের কাছে নিয়ে যাওয়ার জন্যই আমরা বিভিন্ন কার্যক্রম করছি। আপনি আপনি দেখবেন, আমরা বিশালগড়ও দু হাজার তেইশে মানুষের আশীর্বাদ পেয়ে আমি বিধায়ক হিসেবে নির্বাচিত হয়েছি। আমি গত দুই তারিখে বিশালগড়ে কি কি ডেভেলপমেন্ট কাজ করেছি, প্রত্যেকটা অংশের জনগণকে সামনে রেখে আমরা এখানে ডকুমেন্টারিও দিয়েছি, মানুষের কাছে রিপোর্টও দিয়েছি। আমরা মানুষের জন্য কাজ করছি, আমাদের সরকার মানুষের জন্য কাজ করছে। আমাদের সরকারের একটাই লক্ষ্য, সাধারণ মানুষের জন্য কাজ করা। রাজনীতি রাজনীতির জায়গায় থাকবে, কিন্তু আমরা মানুষের জন্য কাজ করব এবং মানুষের যেই মৌলিক অধিকারগুলো আছে সেগুলাকে পূরণ করা, মানুষের কাছে সরকারের সুযোগ সুবিধাগুলা খুব সুচারুভাবে পৌঁছে দেওয়ার দায়িত্ব আমরা সবাই মিলে পালন করছি। আমাদের সরকারের দৃষ্টিভঙ্গি এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা এবং ত্রিপুরা রাজ্যকে একটা বৈভবশালী রাজ্যে পরিণত করা, আমরা সবাই মিলে সেই দিশায় সেই লক্ষ্যে কাজ করছি।
স- সম্পূর্ণ কি উম, হয়েছে বলে মনে করছেন, না কিছু কিছু জায়গায় খামতি রয়েছে, বা আর কোন কোন জায়গায় খামতি রয়েছে বলে মনে
পঁচিশ বছরে যেই অপশাসন গোটা রাজ্যে হয়েছে, এর আগে দশ বছর, এই পঁচিশ বছরের যে অপশাসন এবং যে পরিমাণ আপনারা দেখেছেন, যেখানে যাবেন এখানেই অনুন্নয়নের ছোঁয়া লেগেছিল। আমাদের সরকার এসে প্রত্যেকটা জায়গায় কাজ করার চেষ্টা করছে। বিশালগড় তদ্রূপ আপনারা আমরা দেখেছি দু হাজার আঠারো সনে গোটা রাজ্যে আমরা পরিবর্তন ঘটাতে পেরেছিলাম, কিন্তু বিশালগড়ে দুর্ভাগ্য ছিল, যেখানে যেতাম এখানে অন্য অন্য অনুন্নয়নের ছোঁয়া দেখতে পেতাম। দু বছরে, সাত বছরে, পঁচিশ পঁয়ত্রিশ বছরের যে অপশাসন, সেটাকে পুরোপুরি মুক্ত করা সম্ভব না। তারপরেও আমাদের সরকার যে ডেভেলপমেন্ট করেছে সাত বছরে, সিপিএম পঁচিশ বছরে এর পঞ্চাশ শতাংশ করতে পারেনি, এটা আমি হলফ করে বলতে পারি। এবং মানুষের যেই চাহিদাগুলো আছে সেগুলো আমরা অক্ষরে অক্ষরে পালন করব, মানুষের কাছে সরকারি সুযোগ সুবিধাগুলো পৌঁছে দেব এবং সবাই মিলে আবারও বলছি, এই রাজ্যকে আমাদের যেই স্বপ্ন, শ্রেষ্ঠ ত্রিপুরায় আমরা পরিণত করব।
বিরোধীরা প্রায়শই বলে থাকে যে প্রশাসনিকভাবে নাকি, মানে প্রশাসন নাকি বিজেপিরই হয়ে কাজ করছে, তো সেই বিষয়টা কীভাবে দেখছেন আপনি?
বিজেপির নেতৃত্বাধীন সরকার প্রশাসন সাধারণ মানুষের জন্য কাজ করছে। প্রশাসনিক কোনো কাজে, উন্নয়নমূলক কোনো কাজে এখানে কে বিজেপি, কে কংগ্রেস, কে সিপিএম সেটা দেখা হয় না। আপনারা দেখবেন এখানে গোটা রাজ্যে যেই পরিমাণ আবাস যোজনায়, প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণ এবং শহরি মানুষকে ঘর দেওয়া হয়েছে, এখানে কে সিপিএম, কে কংগ্রেস, কে বিজেপি দেখে কিন্তু দেওয়া হচ্ছে না। ডেভেলপমেন্ট ওয়ার্ক করতে কোনো ধরনের রং ভেদ বিচার করা হচ্ছে না। এইটা এটা প্রোপাগান্ডা। বিরোধীরা সেরকম কিছু তথ্য ওনাদের কাছে নেই, তথ্যভিত্তিক আলোচনা করতে হবে এবং বিরোধীদের বিরোধীরা মানুষকে বোকা বানানোর জন্য, এটা এই রাজ্যের সুন্দর পরিবেশকে বিনষ্ট করার জন্য চক্রান্ত করছে, সেটা আমরা হতে দেব না। আমরা ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা আমরা সবাই মিলে ঐক্যবদ্ধ হয়ে কাজ করছি এবং বিরোধীরা বিভিন্নভাবে আমরা বল আমরা আপনাদের ক্যামেরার সামনে বলতে পারি যে আপনারা আসুন, ডিবেট করুন, আপনারা পঁচিশ বছরে কি কাজ করেছেন, আমরা সাত বছরে কি কাজ করেছি, তথ্য তো সবার সামনে ক্লিয়ার। আগামী নয় তারিখে আস্তাবল ময়দানে, বিবেকানন্দ স্বামী বিবেকানন্দ ময়দানে একটা বিশাল জনসভা হবে, জেপি নাড্ডাজি আসবেন পার্টির তরফ থেকে। এখানেও আমাদের পার্টির সভাপতি, আমাদের মুখ্যমন্ত্রী এখানেও মানুষের কাছে তথ্য দেবেন আমরা সাত বছরে কি কাজ করেছি। মানুষের সামনে ক্লিয়ার, আমরা মানে পরিষ্কার কথাবার্তা বলতে পছন্দ করি এবং আমরা মানুষের জন্য কাজ করতে পছন্দ করি।
যুব মোর্চার রাজ্য সভাপতি হিসাবে আপনি ঠিক বিরোধী কাকে দেখছেন? দুইটা দলে আছে রাজ্যে, কংগ্রেস, সিপিএম, কাকে প্রতিদ্বন্দ্বী হিসাবে মনে করতে পারেন?
না, অ্যাকচুয়ালি বিরোধী পার্টিগুলো দেউলিয়া হয়ে গেছে, বিরোধী পার্টিগুলোকে মাঠে দেখা যাচ্ছে না। বিরোধী দল কাকে বলা হয়? যারা গঠনমূলক বিরোধিতা করে, যারা উন্নয়নের সঙ্গে থেকে বিরোধিতা করে, আর ওনারা কিন্তু ডেস্ট্রাকটিভ ওয়েতে বিরোধিতা করছে। আমি ওনাদের কাউকেই বিরোধী দল হিসেবে গণ্য করতে রাজি না। যদি কেউ থাকেন, আমরা আমরা সাংগঠনিক প্রক্রিয়া করে যাচ্ছি, আপনারা আপনাদের সাংগঠনিক প্রক্রিয়া করেন। আপনারা দেখবেন আমরা বলে থাকি ভারতীয় জনতা party the party with differences. আমি যুব মোর্চার দায়িত্বে আছি, অন্যান্য রাজনৈতিক দলের যুব সংগঠনও আপনারা দেখেছেন। আমরা রাজনৈতিক কর্মকাণ্ডের পাশাপাশি সামাজিক কর্মকাণ্ড, সাংস্কৃতিক কর্মকাণ্ড, খেলাধুলা, আমরা বিভিন্নভাবে মানুষের কাছে যাওয়ার চেষ্টা করছি। আপনারা দেখবেন সিপিএম এর সময় একটা একটা যুবকদেরকে নেশায় আকৃষ্ট করার একটা কিন্তু অপচেষ্টা ছিল। আমরা কি করছি? আমরা যুবকদেরকে নেশার মাঠ থেকে ফিরিয়ে খেলার মাঠে, সাংস্কৃতিক চর্চার মাঠে, আরো বিভিন্ন সেক্টরে আমরা আনার চেষ্টা করছি। সেইটাই আমাদের দায়িত্ব। আমরা যুব সংগঠনও করব, সাংগঠনিক কর্মকাণ্ড করব, রাজনৈতিক কর্মকাণ্ড করব, তার পাশাপাশি আমরা সামাজিক সাংস্কৃতিক কর্মকাণ্ড করব।
নেশা নিয়ে বললেন, প্রায়শই দেখা যায় সরকারের তরফ থেকে হোক, সাংগঠনিক তরফ থেকে হোক, বিভিন্ন কর্মসূচি নেওয়া হয়। তো এই যুবকদেরকে কতটুকু নেশার থেকে রুখানো গেছে মনে করছেন?
আমরা চেষ্টা করছি যুবকদেরকে নেশার মাঠ থেকে দূরে সরানোর জন্য। অনেকাংশেই আমরা সফল। যে যে জায়গায় ত্রুটি আছে সেইগুলোকে সামনে রেখে আমরা আবার কাজ করার চেষ্টা করছি। আমরা আশাবাদী, আমাদের যে লক্ষ্য, যদি লক্ষ্য স্থির রেখে আমরা কাজ করছি তো আমরা আমাদের লক্ষ্যে পৌঁছাবো, নেশামুক্ত ত্রিপুরা আমরা গঠন করব।
গোটা রাজ্যের দিকে তাকালে সাংগঠনিক দিক থেকে বিজেপি কতটুকু শক্তি?
আপনারা গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ, আপনাদের লেন্সে সবকিছু ধরা পড়ে। স্বামী বিবেকানন্দ ময়দানে তথা আস্তাবল ময়দানে নয় তারিখ আপনারা দেখতে পাবেন আমরা সাংগঠনিকভাবে কতটা শক্তিশালী, আমাদের সংগঠন কতটা আছে, মানুষ কতটা ভারতীয় জনতা পার্টিকে ভালোবাসে, এটা নয় তারিখ আবার আমরা প্রমাণ করব।
বিশালগড়ের শেষ প্রশ্ন, বিশালগড়ের জন্য আর কি কি মূলত প্রয়োজন বলে মনে করছেন?
বিশালগড়ে যেই দিকে যাবেন সেই দিকে ডেভেলপমেন্ট, যেই দিকে যাবেন সেই দিকে উন্নয়ন দেখতে পাবেন। মানুষের সার্বিক চাহিদাগুলো পূরণ করা হচ্ছে এবং প্রতিনিয়ত আমি বিধায়ক হিসাবে সাধারণ মানুষের সঙ্গে যোগাযোগ রাখছি, মানুষের সুবিধা অসুবিধায় পাশে দাঁড়ানোর চেষ্টা করছি, ব্যালেন্স করে প্রত্যেকটা এলাকায় কিভাবে ডেভেলপমেন্ট করা যায় সেই লক্ষ্যে কাজ করছি। আমরা আশাবাদী, যেই কথাগুলো নির্বাচনের আগে বলেছিলাম সেই কথাগুলো অক্ষরে অক্ষরে পালন করতে পারবো এবং মানুষের কাছে সরকারি সুযোগ সুবিধা, রাস্তাঘাট, পানীয় জল, বিদ্যুতের ব্যবস্থা, সবগুলো বিষয় মানুষের যেগুলো মৌলিক চাহিদা আছে সেগুলো আমরা পূরণ করছি। এবং আপনারা আবারও বলছি, আপনারা গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ, আপনাদের লেন্সে সব ধরা পড়ে। বিশালগড়ে আপনারা যেই প্রান্তে যাবেন সেই প্রান্তে শুধু ডেভেলপমেন্ট, ডেভেলপমেন্ট আর ডেভেলপমেন্ট দেখতে পাবেন।
যুব নেতা, যুব বিধায়ক, তারপর দিয়ে একটা বিষয়, যুব মানে বেকার সমস্যাটা, বেকার সমস্যাটা মানে অনেক বড় সমস্যা দেখা যাচ্ছে, এটাকে কিভাবে দেখছেন আপনি?
না, আমাদের সরকার বিভিন্নভাবে, আপনারা দেখবেন আমাদের সরকার কিছুদিন আগে স্বামী বিবেকানন্দ ময়দানে মানে হলফ করে বড় বড় প্রোগ্রাম করে সবাইকে অফার লেটার দিয়েছে। এটা কোন সরকার? আমরা বিগত দিনে অনেক সরকার দেখেছেন, কোন সরকারের কি সৎসাহস হয়েছে এরকমভাবে অফার বিলি করার? আমরা মেরিট বেসিস যুবকদেরকে সরকারি চাকরির ব্যবস্থা করছি। আমরা বিভিন্ন প্রকল্পের মাধ্যমে, আমরা স্টার্ট আপ ইন্ডিয়া, স্কিল ইন্ডিয়ার মাধ্যমে আমরা যুবকদেরকে আত্মনির্ভর হওয়ার ব্যবস্থা করছি। আরও বিভিন্নভাবে যুবকরা যেন আত্মনির্ভর হয় আমরা প্রচেষ্টা করছি। আমরা কৃষি সেক্টর বলুন, আমরা মানে সব দিকে আমরা যুবকদেরকে আত্মনির্ভর করানোর চেষ্টা করছি। তো সেই প্রচেষ্টা জারি আছে। বিগত দিনের সরকার দশ হাজার তিনশো তেইশ, আমাদের সরকারের টেটের মাধ্যমে সঠিক নিয়োগ নীতির মাধ্যমে যুবক যুবতী ভাই বোনদেরকে চাকরি, দুইটা ডিফারেন্স এটা মাথায় রেখে চলতে হবে। আমাদের সরকার মেরিট বেসিস চাকরি দিচ্ছে, আর সিপিএম এর সময় যে চাকরি দেওয়া হয়েছে সেই চাকরিগুলোর রেজাল্ট কি হয়েছে? মানুষরা আত্মহত্যা করছে।
চাকরি চলে যাচ্ছে। কেন? সিস্টেম ওয়াইজ চাকরি দেয়নি। তো এটাই ডিফারেন্স। এই ডিফারেন্সটা যুবক যুবতী ভাই বোনরাও বুঝে। যারা যারা প্রোপাগান্ডা করছে, যারা ষড়যন্ত্র করার চেষ্টা করছে, ষড়যন্ত্র করে কোনো লাভ হবে না। যুবক যুবতী ভাই বোনরা ভারতীয় জনতা পার্টির সরকারের প্রতি আস্থা আছে, বিশ্বাস আছে।